Hello everyone, good morning, welcome back to my channel Pinki lifestyle। তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখো আজকের দিনটা একদম আলাদা, মানে বৃষ্টি নাই, তো সকাল সকাল রোদ্র উঠে গেছে গা। আর সকালবেলায় ঘুমতে উঠে গেছে গা, উঠে সেরে দেখো চোখ মুখ এখনো খুলে রয়েছে, আর মাথা দিছি তেল সকাল সকাল। তো এখন কাজকর্ম শুরু করবো আর কি। তো সকালে কাজকর্ম মোটামুটি শেষ, এখন রান্না বান্নাটা বোয়ামু। আর এদিকে দেখো আমরা লেবু গাছ, লেবু বড় হইতাছে, এখনো বড় হইছে না, ভালো করে মোটামুটি বড় হইতাছে। তো চলো এদিকে মুরগি টুরগি ছাইরা দিলাম। তো চলো রান্না বান্না আরম্ভ করুন, কী কী রান্না করুন তোমরা সাথে শেয়ার করুন। তো চলো দেখতে থাকো। সকাল সকাল রৌদ্র দেখা তো আমার মনটা খুশিতে বইরা গেছে। তো দেখো চতুর্দিকে সব কাপড়, কালকের ভিজা কাপড় সবগুলি লাইয়া দিছি, তো সবটা একটু বার করে দিছি। তো বাতাস বইতেছে চারিদিকে, রৌদ্রটা হালকা হালকা আছে, এখনো ভালো করে উঠছে না। বন্ধুরা তোমরা এখন কইছি না, দেখো কি রৌদ্র উঠছে। তো দেখো এখন আবার বৃষ্টি নামছে, তো কালা করে বৃষ্টি নামছে, তাড়াতাড়ি দৌড়াইয়া গিয়ে সেটা মানে কাপড় টাপড়টি ঢুকাইলাম। তো দেখো আজকে আর রৌদ্র উঠবো নি, মানে কইয়া লাভ নেই আর। তো কাপড়টি এই ভিজা রয়েছে, কিছু শুকাইছে কিছু ভিজা, মানে অর্ধেক ভিজা অর্ধেক শুকাইছে মনে হয়ে রয়েছে আর কি। আর তাড়াতাড়ি করে মুরগি টুরগিটাও ঢুকাইলাম। এত বৃষ্টি, তো কদিন ধরে এত বৃষ্টি, মানে বৃষ্টিটা থামতাছেই না। যে সকালেও মনে করছি রোদ্র উঠছে, আচ্ছা দিনটা ভালোই দেবো, আবার বৃষ্টি আরম্ভ হয়েছে। আচ্ছা চলো, এদিকে অন্ধকার হয়ে রয়েছে ঘর, ঘরে নাই কারেন্ট। আর এদিকে দেখো আমি ডাটা আর কাঁঠাল বিচি কাটছি, আমি বসাইছি। তো দেখো এদিকে বসাইছি বাঁশের করুল। তো আমরা বাঁশ গাছ থেকে আনছে বাবা, মানে শ্বশুর মশাই। তো বাঁশের করুলি দিয়া এই কাঁঠাল বিচি দিয়ে আর ডাটা দিয়ে একটা শুটকি মাছের তরকারি করব। তো মানে আমার শ্বশুর মশাই এমনি বালাফা আর কি, তো আইনা দিছে আমার রান্না করো, আমি ঠিক আছে। তো এই কাইটটা রান্না বসাই, মানে সিদ্ধ বসাইলাম আর কি, একটু ফাঁপ দিতেছি, ফাঁপ দিয়ে সেরে তারপরে রান্নাটা করব। না কুচা মাছ আনছে, তো এই দিয়ে শ্বশুর মশাই কইছি, মানে বাবারা কইছি যে এই চুলাই সেরা কাটতে দিত, কারণ এটা আমি কাটতে পারি না, এটা দেখলেই শরীর হিড়ির করে, তো আবার খাইতে পারি কিন্তু কাটতে পারি না। তো বাবা কইছে এটি কাটতে দিব, তো আমার একটু নিশ্চিন্ত হইলাম। তো এই কাটতে দিলে তারপরে দিয়ে একটু মাছটা রান্ধব, কেমন রান্ধব তোমাদের সাথে শেয়ার।
তো বন্ধুরা দেখো কুচা মাছ অনেক দিন পরে রান্না করতেছি আজকে, কারণ বিয়ার আগে একবার রান্না করছিলাম। তো মাছটি পুরা কচি কচি, মানে ছোট ছোট, বেশি বড় না, তিনটা মাছ আছিল। তো এটি দেখো বাইজা লইতাছি। আর যারা যারা আমার মতন মানে নতুন পারো না, তো তারা একটু দেখালেও, তো যদি মানে ইচ্ছা থাকে রান্না করার, তো এটি এমনভাবে রান্না করতে পারবে আর কি। তো দেখো এদিকে কুচা মাছটি আলু টালু ভাজা লাইছি, আর এদিকে মশলা আমার পুরা রেডি করে লাইছি। যেহেতু আজকে কারেন্ট নাই, তো পাটাতে বাইটটা ওই রেডি করছি আর কি। তো মশলাতে দিয়েছি আদা, রসুন আর মরিচ, পেঁয়াজ, তো এটি মানে বাড়ছি আর কি। আর দেখো এদিকে পেঁয়াজ দিয়ে সম্বাস জ্বালাইছি, তো পেঁয়াজটা একটু বেশি করে দিব, মাংসের মধ্যে রান্নাটা করুম আর কি।
তো দেখো পেঁয়াজ দিয়ে একটু একটু লাল হইলে তারপরে এটাতে মশলাটা দিয়ে দিব।
তো দেখো এদিকে আমি মশলা টশলা দিয়ে লাইছি একদম কড়াইতে। তো দেখো সুন্দর করে এবার ভাজা লাগে। তো অল্প করে মশলা দিছি, তো বেশি করে দিলে আবার ভালো লাগবে না, তো অল্প করে বাটছি। তো এদিকে দেখো আমি সুন্দর করে এবার ভাজা লাইতেছি মশলা দিয়ে ভাজা, তারপর মাছটি দিয়ে দেবো। তো দেখো মাছটি দিয়ে দিছি ভাজা দিয়ে সেরা একটু টানাইছি আর কি, কষার মতন করছি, মাংসের মতন কইরা সেরা ঝুলটা দিছি আর কি। তো তোমরা এটা দেখাতে পারছি না। তো দেখো এটা কষাইয়া সেরা ঝুল দিলছি, এখন ঝুলটা ফুটবো, আলুটি সিদ্ধ হইব, মাছটাও একটু লবণ মরিচ যাই আছে সব ডুববো আর কি। তো একটু ডাইকা রাখুম, ডাইকা রাখলে সিদ্ধ টিদ্ধ হইলে তারপর নামাইলাম। তো দেখো এদিকে আমার ফাইনাল লুক, মানে মাংস কুচ্চা মাছটা। তো দেখো ফাইনাল লুক কেমন হয়েছে। আর এখন একটু জেঠিমণিরে দিয়ে আমার বাটিত কইরা। তো চলো, তো সকাল সকাল দেখো এবার ভাত বেড়ে লাইছি আমরা। সকাল বাজে এখন 11টা। তো দেখো বাবান আর আমি একটু ভাত খাইলাম, খাইয়া টাইয়া দেখো আই পড়ছি এবার ঘর গুছাইতে। তো সেদিন একটা কুর্তি আনছিলাম, তো স্কুলে বাবানের স্কুলে একজন নিয়ে আয় আর কি, তো এখান থেকে কুর্তিটা আনছিলাম, তাই না সে শোকেসের ভিতরে যে কই রাখছি আমি খুঁজে আর পাইতেছি না। তো ভাবলাম এটি একটু লাড়া দিই, লাড়া দিয়া দেখি পাইনি। তো বন্ধুরা আমার এত বুলাৎকার মন আর কি, তো মানে কোনো জিনিস রাখলে হঠাৎ করে কোনো জায়গায় রাখলে আমি ভুলে যাই, তারপরে সব লাড়া দিই, তারপরে গিয়ে পাই এক জায়গা।
এদিকে ঘরটা গুছাই নিলাম, অনেক ঘরটা ঝাড় দিয়ে তারপরে স্নান করলাম। তো চলো আজকে বেশি কাজ দেখাইছি না তোমরা, তো পরে আবার কোথায়।
তো এদিকে বৃষ্টি একবার আইতাছে একবার বন্ধ হইতাছে, এই চলতাছে। তো তাড়াতাড়ি করে আমি এদিকে ঘর মুছতাছি। তো কাপড় একবার বাইরে নিই একবার ঘরে আনি, মানে একটু রোদ্রের ভাব আসে তো কাপড়টি আবার মেলা দিই, এই করতেছি আর কি। কি তার করান যাব, কারণ কাপড়টি না দিলেও শুকাইতো না। আর দেখবা একটা রোদ্রের তাপে একটা শুকাইলে একটা ভাল লাগে, আর ফ্যানের মানে বাতাসে শুকাইলে একটা অন্যরকম লাগে। ফ্যানের বাতাসে শুকাইলে একটা কেমন যেন একটা গন্ধ গন্ধ মানে ভিজা গন্ধটা থেকে যা, আর রোদ্রতে দিলে কোনো ভিজা গন্ধটা থাকে না আর কি। তো বন্ধুরা স্নান টান করে পূজা টাজা দিয়া তো দেখো এদিকে আবার অন্ধকার করে বৃষ্টি নামতেছে, উঠানের অবস্থা ভীষণ অবস্থা খারাপ। তো দেখো এদিকে আমি কাপড়টি ঢুকাই লইতেছি, এখনই নামবো বৃষ্টিটা। তো অনেক কাপড় আছিল, আমরা ঘরে কিছু ঢুকাইছি, এখন মার বারান্দাতে কিছু লাইরে দিতেছি আর কি। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে।